নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 6th of October, রবিবার। এখন বাজে সকাল 9:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 5-7 মিনিট আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর ঠাকুরটা প্রণাম করে গরম জলটুকু শুধু খেয়েছে, তারপরেই দৌড় বাবার কাছে।
হ্যাঁ, এটা ইয়ে করে দেবো। হ্যাঁ, আচ্ছা দে, আমি করে দিচ্ছি।
এখনও ব্রাশ করেনি, মুখ ধোয়নি।
ঢিলা করে দেবো। হ্যাঁ, এটা মামুকে।
আর এরপরে যা যা কাজ ওকে করাতে হবে সব টেনে টেনে নিয়ে এসে, মানে একটা করে কাজ করবে আর বাবার কাছে দৌড়াবে, আবার মুখটা ধোবে, বাবার কাছে দৌড়াবে। আর এদিকে আমি সকালের আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো অধিকাংশই সেরে নিয়েছি, আর দু একটা কাজই বাকি আছে। আর এখানে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি একটু ঘুগনি, আর ঘুগনির সাথে রুটি কিংবা পরোটা বানাবো, তাই আটাটা মেখে রেখেছি। আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। নিচে মুড়িয়ালি দিদি এসেছে, তুলতুলের বাবা গেলেন মুড়িটা নিতে। আর এখন আমি ঝট করে ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই। মামা আয়, ব্রাশ করে নিবি বাবা। এখন বাজে 10:05। আর তখন তুলতুলকে ব্রাশ করিয়ে হাত মুখটা ধুইয়ে তেল মালিশ করে দিয়ে তারপর রুটি আর চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেব। আর এই যে এখন মুড়ি নিয়ে বসেছে, পরে খাস মুড়ি, আগে খেয়ে নে কিছুটুকু। হ্যাঁ, আর তখন এই বেডটা অর্ধেক গোছাতে গোছাতে তুলতুলে বাবা চলে আসলো। বেডটা এরকমই পড়ে আছে, আগে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিই, তারপর গোছাবো। কি তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দুটো ঘরের বিছানাপত্র গুছিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এবার নিচে গিয়ে আমার জন্য রুটি বানিয়ে তারপরে ব্রেকফাস্ট সারবো। এখন বাজে 12:10। আর তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে নিচে গেছিলাম দুধ আনতে। দুধ এনে দুধটা জাল দিয়ে রেখে এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে। বেরোবো বলতে পুজোর কিছু কেনাকাটা এখনও বাকি আছে, সেই কেনাকাটাগুলোই সারতে যাব।
আজকে তো চতুর্থী হয়েই গেল। অন্যান্যবার এই সময় আমাদের কেনাকাটা হয়ে যায়, কিন্তু এবার যেহেতু তুলতুলের বাবা বাড়িতে ছিলেন না, তাই এতটা দেরি হয়ে গেল। তো যাই হোক, ভাবলাম এখনই বেরিয়ে যাই, কারণ বিকেলে বেরোতে বেরোতে বিকেলে তো হয় না, সন্ধে হয়ে যায়। তারপর এখন দোকান রাস্তাঘাট যেখানেই যাই খুব জ্যাম থাকে, তাই ভাবলাম এই সময়টা যদি একটু ফাঁকা পাওয়া যায়। আগে মোজাটা পর মা, তারপর জুতো পরবি। ও বাবা, জুতো পরে নিচে চলে গেছিস বাবা। মোজাটা পরে যাও সোনা, এসো মোজাটা পরিয়ে দিই, এসো এসো। টুকি। এখন বাজে 1:50, আর এখন আমরা এ বাড়িতে এসেছি। হঠাৎ করেই চলে আসা, সেজন্য চাবিটাও আনা হয়নি। এই লেবু গাছে 3-4টে লেবু ধরেছে, যেখানে দুটো, উপরে আর একটা, এদিকে একটা, কিন্তু আবার ধীরে ধীরে জঙ্গল হয়ে যাচ্ছে।
এটা
বসো মা, বসো, বসে খাও, বসো
কোনটা?
বসো। খাবার খা। আর না মা, আর না, আর না বাবা। এটা আচ্ছা ঠিক আছে, দেখছি, দাঁড়াও বাবা। গুড ইভিনিং, এখন বাজে 6:05, আর আমি আর তুলতুল দুজনে এই সবে মাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পথে ঠিক মাঝ রাস্তায় স্কুটিটা পাংচার হয়ে গেল। ওখান থেকে আমি আর তুলতুল অটো করে বাড়িতে ফিরলাম, আর তুলতুলে বাবা গেল গাড়ির পাংচারটা ঠিক করাতে। এখন ঝটপট দুজনে হাত মুখ ধোবো, ড্রেসটা চেঞ্জ করব, তুলতুলকে কিছু খাওয়াবো। আজকে সারাদিন তুলতুলের সেভাবে কিছুই খাওয়া হয়নি, শুধু সেই সকালবেলা একটু ডালিয়ার খিচুড়ি খাইয়েছিলাম। সবচেয়ে বড় কথা কিছুই খেতে চায় না। অনেক বাচ্চা আছে যে টুকিটাকি কিছু দিলে খায়, ও সেটাও খায় না।
খোল জুতো, খোল খোল, তারপর আমি ড্রেস চেঞ্জ করিয়ে দিচ্ছি। এখন বাজে 8:05। তখন আমি আর তুলতুল দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে আমি সন্ধে টন্ধে দিয়ে বিকেলের সমস্ত কাজ বাকি ছিল সেই সমস্ত কাজগুলো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। দিদি অবশ্য 4:45 5টা নাগাদ কাজে এসেছিলো, তখন দিদি ফোন করেছিল, কিন্তু আমরা তো তখন বাইরে ছিলাম, আর কখন ফিরবো সেটাও ঠিক বুঝতে পারছিলাম না, তাই দিদিকে ফিরে যেতে বললাম। আর তুলতুলে বাবা ওই স্কুটির পাংচার ঠিক করে এই আধ ঘন্টা আগেই বাড়ি ফিরলেন। আর আমি এই 5-10 মিনিট মতন হলো তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। শুক্রবার দিন তো তুলতুল স্কুলের হোমওয়ার্কগুলো করলো না, অন্যান্য দিন তো অর্ধেক করিয়ে তাও রেখে দিই। গতকালকে তো ডাক্তার দেখাতে গেলাম, তারপর বাজার হাট করে বাড়ি ফিরতে ফিরতে 8টা 20-25 বেজে গেল। তা আজকে তো হোমওয়ার্কগুলো করাতেই হবে, কারণ আগামীকালকে তুলতুলের স্কুল আছে। আর গতকালকে তো এক্সারসাইজ করার সময় পেলাম না, আজকে এখনও পর্যন্ত মানে এখনও সময় পেলাম না, কিন্তু ভাবছি তুলতুলকে স্কুলের হোমওয়ার্কটুকু করিয়ে মানে লেখাপড়াটা কমপ্লিট করিয়ে তারপর যদি একটু সময় পাই এক্সারসাইজ করব, কিছুক্ষণের জন্য হলেও চেষ্টা করব এক্সারসাইজটা করার। চলো মা চলো। হ্যাঁ বাবা, হ্যাঁ পেন্সিল, হ্যাঁ কিন্তু ইরেজারটা তুমি।
Give me the ball. Ball, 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 ball. হ্যাঁ, এমনি করো। হ্যাঁ।
এখন বাজে 9:30।
Let's play, let's play.
এই 9:15-20 পর্যন্ত তুলতুলের স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করানো হলো। এখনও ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি, বইপত্র ব্যাগ সব বেডে ছড়ানো ছিটানো আছে। এই যে।
तुमको भी खेलना है बैडमिंटन?
আর এখন আমি এসেছি রাতের রান্নার দিকে। রাতের রান্না বলতে প্রেশার কুকারে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত হচ্ছে, আর এখানে তুলতুলের বাবার জন্য একটু আলু ভাজা হচ্ছে, আর তুলতুলের জন্য রুটি করব, তাই আটাটা মেখে রেখেছি। আলু ভাজাটা হয়ে গেলে রুটি করে নেব। ছুটবে না কিন্তু, হ্যাঁ মা, খেলো। হ্যাঁ মা, আর খেয়ে নাও। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ লিনি, হ্যাঁ লিনি, লিনি ডাকছে। হ্যাঁ লিনি, হ্যাঁ হ্যাঁ।
চল খেয়ে নিবি। এখন বাজে 12টা 5, আর তখন আলুটা ভেজে তুলতুল আর আমার জন্য রুটি কটা বানিয়ে তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম, আর তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। ডিনার সেরে তুলতুল নিজে নিজে কিছুক্ষণ খেলা করছিল। সেই ফাঁকে আমি এই ঘরের বেডের ওপর যে বইপত্র, টেবিল এগুলো সব ছড়ানো ছিটানো ছিল সেগুলো সব গুছিয়ে তুলে রেখে রাতের বিছানাটা করে নিলাম। আর তারপরে আমি 10-15 মিনিট মতন একটু এক্সারসাইজ করেছিলাম। আর তারপর রাতে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে আসার পর মা ফোন করলেন, তো তুলতুল দিদুনের সাথে ওই 5-7 মিনিট মতন ফোনে কথা বলেছে। আজকে আর ভিডিও কল হয়নি। 5-7 মিনিট মতন ফোনে গল্প টল্প করে ওই 11টা 20-25 নাগাদ ঘুমালো। আর আজকে তো আমরা 12:30 নাগাদ, মানে বেলা 12:30 নাগাদ বাড়ি থেকে বেরোলাম। ভেবেছিলাম আজকেই যা যা কেনাকাটা বাকি আছে সব সেরে নেব, ভিড়টাও হয়তো কম হবে কারণ এতটা তাড়াতাড়ি বেরোচ্ছি। তো আমার ধারণা পুরোই ভুল ছিল। বেরোলাম, বেরোনোর পর তো মাঝ রাস্তায় পড়লাম জ্যামে। যাই হোক, জ্যাম ট্যাম কাটিয়ে জায়গায় পৌঁছালাম। মানে যেখানে যাচ্ছি আজকে সেখানে মানে তিল ধারণের, মানে পা রাখার জায়গা নেই। সেই যে কী মারাত্মক ভিড়, পুজোর সময় ভিড় হবে এটাই স্বাভাবিক, কিন্তু আজকে যেন মনে হচ্ছিলো অস্বাভাবিক ভিড়। যে জিনিসটা আমি কিনতে যাচ্ছি সেই জিনিসটার কাছে তো আমাকে পৌঁছাতে হবে, তারপর জিনিসটা দেখব, পছন্দ করব, তারপর তো কেনা। সেই জিনিসটার কাছে পৌঁছাতে পৌঁছাতেই 1-1.5 ঘন্টা সময় লেগে যাচ্ছে। মানে একটা জিনিস কিনতে গেলে সেখানে মোটামুটি চোখ বন্ধ করে 1.5 থেকে 2 ঘন্টা সময় চলে যাচ্ছে। তারপর আবার হঠাৎ করে ও বাড়ি থেকে, মানে ও বাড়ির একটা কাজ মনে পড়ে গেল, জরুরি কাজ মনে পড়ে গেল, চাবিটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই আজকে মানে ঘরে ঢুকতে পারলাম না। তবে ঘরের ভেতরে কোনো কাজ ছিল না, ঘরের বাইরেই কাজ ছিল। তো যাই হোক, ওখানে গেলাম, ওখানেও কিছুটা সময় গেল। তারপর আরও দু একটা জরুরি কাজ ছিল, সেগুলো সারলাম। এইগুলো করতে করতে 2টো 2:30 মতন বেজে গেল। তো তুলতুলে বাবা বললেন যে লাঞ্চটা বাইরেই করে নিই। তো গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়েও আমরা বোধহয় 20 থেকে 25 মিনিট মতন বাইরে বসেছিলাম, তারপরে সিট পেলাম, মানে এত ভিড়। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম শ্রীলেদার্সে। মানে আজকে 12:30 থেকে 5:45টার মধ্যে শুধু এই শ্রীলেদার্স থেকে 3 জোড়া জুতো কিনতে পেরেছি, ব্যাস, আর কিচ্ছু কেনা সম্ভব হলো না।
কিছুতেই সম্ভব হলো না, মানে শেষের দিকে আর ধৈর্য পাচ্ছিল না, মনে হচ্ছিল আর পারছি না, কেনা হলো তো হলো, না হলে চলো বাড়ি। বাড়ি ফেরার সময় আরেক বিপত্তি হয়েছে, তখন বললাম মাঝ রাস্তাতে স্কুটির টায়ার গেল পাংচার হয়ে। আমি আর তুলতুল অটোতে করে বাড়ি ফিরলাম, আর তুলতুলের বাবা স্কুটি ওই পাংচার ঠিক করে ওই 7:30 7:45 নাগাদ বাড়ি ফিরলেন। এখন না আর বাইরে বেরোতে ইচ্ছা করে না, এই বিশেষ করে পুজোর আগে। আমার এমনিতে পুজোর আগে এরকমভাবে আমরা বাইরে বেরোই না, কেন পুজোর মোটামুটি 20-25 দিন আগে আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু এবার যেহেতু ওই যে তখন বললাম না, এবার যেহেতু তুলতুলের বাবা ছিলেন না, তো সেই জন্যই এই সমস্যাটা হলো। তো যাই হোক, যা হলো হলো। এবার দেখাই, তুলতুলের জন্য কেনা হয়েছে দুজোড়া জুতো আর আমার জন্য এক জোড়া। কিনবো কি জিনিস দেখতেই পাচ্ছি না ঠেলাঠেলির চোটে, মানে মানুষের ভিড়ের জন্য। এই যে এই দুজোড়া হলো তুলতুলের, আর এই এক জোড়া হলো আমার। আর আরও কিছু কেনাকাটা বাকি আছে ঠিকই, তবে মনে হয় না পুজোর আগে সেটা সম্ভব হবে। যদি সম্ভব হলো তো ভালো, না হলে ছেড়ে দেব। যা হয়েছে যথেষ্ট, কারণ ওরকমভাবে কিছুতেই সম্ভব নয়। আর তারপর তুলতুলকে নিয়ে, তাও তো তুলতুলের বাবা কোলে করে নিয়ে নিয়ে মানে অত ঠেলাঠেলি করে এগিয়ে গিয়ে তারপরে এই তুলতুলের জন্য পছন্দ করো, কারণ ওর পায়ের মাপটা নিয়ে দেখতে হবে, ও হাঁটতে পারছে কি না দেখতে হবে, তবে না জুতোটা কিনবো। মানে এই জুতো তিনটে কিনতে গিয়ে আমাদের মোটামুটি 2 ঘন্টা সময় কেটে গেল, 1.5 থেকে 2 ঘন্টা। জুতো পছন্দ করে কিনে মানে বিলিং করে এইসব করতে করতেই 1.5-2 ঘন্টা সময় কেটে গেল। আর জিনিস কিনবো কী করে? আর একটা মলে ঢুকলাম, মানে ঢুকেই এমন পরিস্থিতি যে দু পাও এগোতে পারছি না, বাধ্য হয়ে বেরিয়ে চলে আসলাম। এই ছিল আজকে আমাদের কেনাকাটার বৃত্তান্ত। জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার ও ঘরে মশারি টাঙাবো, আমার রাতের প্রতিদিনের যে কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.